সকালে কলেজ করছেন, বিকালে বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করে আয় করছেন আমাদের যশোরের এই আপু। এই আপু চাইলেই যে কোনো চাকরি করতে পারতো, কিন্তু চাকরির পিছনে না ছুটে তিনি কি জন্য ফুটপাতে আসলো আজকে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসলে ভাইয়া আমি অভাবের জন্য আসি না, এটা হচ্ছে আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্যই আসছি। আর তাছাড়া আমাদের দেশের আমি দেখছি আমাদের দেশের মেয়েরা কি করে যে বাইরের দেশের যে ফুটপাতে কাজ করে, সো আমি আমাদের দেশে কেন পারবো না? সো আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্যই করছি। পাশাপাশি আমি স্টুডেন্ট অনার্স থার্ড ইয়ার পড়ছি।
আপনার এখানে বর্তমানে আপনি কি কি বিক্রি করতেছেন?
আচ্ছা, এখানে আমি পিঠা বিক্রি করতেছি।
কি কি পিঠা আছে আমাদের একটু দেখান তো।
ক্যামেরা এখানে আছে যে ভিজানো পিঠা আছে,
পিসগুলা কেমন একটু দেখান তো উঁচা করে। সেটার দাম কত?
এটা পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
এটা আছে পাটিসাপটা, এই যে পাটিসাপটা তিরিশ টাকা পিস।
পাটিসাপটার পিস কত?
এটা আছে ভাজা কুলি, ভাজা কুলি, হ্যাঁ, এটা পনেরো টাকা পিস।
ভাজা পুলি পিঠা পুলি পনেরো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তেলে ভাজা পিঠা, এটা পনেরো টাকা পিস।
আর কি আছে? এটাও পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে পিঠা অনেকেই বানায়, কিন্তু এখানে স্পেশাল আছে হচ্ছে যে এটা আমার স্পেশাল বাসায় বানানো নিজের মেধা খাটিয়ে চিরা ভাজি, ঠিক আছে? এখন এটা একটু আমি আপনাদের দেখাই, আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন। সম্পূর্ণ আমার নিজের হাতে বাসায় তৈরি করা।
আপনারটা কই ফোন?
এই যে
দর্শক, আমার হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপুর হাতের স্পেশাল চিড়া ভাজা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ কিন্তু বাদাম এবং চিড়া, আর এখানে চানাচুর ব্যবহার করা হয়েছে। তো আমি এখন এটা ট্রাই করে দেখবো আসলে এটা স্বাদ কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসলে যেহেতু আপু বলতেছে যে এটা তার নিজের হাতের তৈরি, তাহলে একটু স্পেশালি একটু বেশি স্বাদ হবে। আপু, এটার পিছনের কারণ কি, যে এটা স্বাদ হওয়ার পিছনে কারণ কি?
স্বাদ হওয়ার পিছনে কারণ আসলে আমি অনেক ঘাটাঘাটি করছি, ঠিক আছে, যে অনেকে অনেকভাবে বানায়, তো আমি ভাবলাম যে আমি একটু অন্যরকম বানাই, ঠিক আছে? যেরকম এর ভিতরে কিন্তু রসুন আছে, হ্যাঁ রসুন দেওয়া আছে। তারপরে অনেকে আছে যে শুধু বাদাম দেয় কিন্তু চানাচুর দেয় না, শুধু চিরা চিরাটাই শুধু ভাজি করে, কিন্তু আমি চিরার সাথে অনেক কিছু মিক্সড করছি, ঠিক আছে? নিজের মেধা খাটিয়ে একটু অন্যরকম করার চেষ্টা করছি।
আপনি তো চাইলে এখন হচ্ছে পড়াশোনা করে একটি ভালো একটা জায়গায় যেহেতু পড়াশোনা করছেন, আপনি একটা চাকরি করতে পারতেন। আপনি চাকরি না করে আপনি কি জন্য ফুটপাতে এটা করছেন?
আসলে কি আমি দেখা যাচ্ছে আমি চাইলে এখন যে কোনো শোরুমে চাকরি করতে পারি পাশাপাশি। তাছাড়া আমাদের এখানে যশোর IT park আছে, ওখানে হয় কি যে সারাদিন খাটাখাটনি করে চার হাজার পাঁচ হাজার টাকা বেতন, সো তার থেকে আমার মনে হয় আমার বিজনেসে আমার লাভ বেশি।
যারা আর কি বাড়িতে বেকার বসে আছে, আপনার মতো অনেক মেয়ে তো আছে যারা কিছু একটা করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় হ্যাঁ আমার মনে হয় তাদেরও আমার মতো কিছু করা উচিত, যারা এখনো হচ্ছে যে কিছু করতে পারতেছে না, ডিপ্রেশনে ভুগতেছে যে টাকা পয়সা নেই কি করব কি করব, আমার মনে হয় আমার মতো বিজনেসে নেমে পড়া উচিত তাদের।
আপনার দোকানের লোকেশনটা একটু দিয়ে দেন।
এই যে প্যারিস রোড রেড টাউনের অপোজিটে, ডিসি অফিসের গেটের একটু সামনে, একটু অপোজিটে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আর সাড়ে চারটা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকবে।
এই প্রতিদিনই খোলা থাকবে?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকবে।